আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিও খুবই স্পেশাল, কারণ গতকাল আমাকে অনেকে মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন যে ভাই বাংলাদেশে কিছু এজেন্সির কথা বলেন যাদের মাধ্যমে আমরা স্টুডেন্ট বিষয়ে অস্ট্রেলিয়াতে আসতে পারবো বা আমাদের অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসাতে পূর্ণাঙ্গ হেল্প করবে কোনো সার্ভিস চার্জ ছাড়া। সো আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন বাংলাদেশে তো হাজার হাজার এজেন্সি আছে, কিছু আছে দালাল এজেন্সি, কিছু আছে ভালো এজেন্সি। এখন যেগুলো দালাল এজেন্সি ওগুলো হচ্ছে আপনাদের থেকে 2 লাখ টাকা, 3 লাখ টাকা, ইভেন 4 লাখ টাকা সার্ভিস চার্জ নেয় স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। যেমন বিএসবি গ্লোবাল একটা আছে, মানে কানাডা অস্ট্রেলিয়ার কথা বললে কত ফোলাফাইনের থেকে টাকা খাইছে এটা বলার বাইরে। সো এটা তো আপনার চিনেনি জানেন। তো আমি আজকে আপনাদের কিছু স্পেসিফিক এজেন্সির কথা বলবো যেগুলোতে আপনারা অ্যাপ্লাই করবে কোনো সার্ভিস চার্জ লাগবে না, বরং আপনাদেরকে ইউনিভার্সিটি অ্যাপ্লাই থেকে শুরু করে ভিসা অ্যাপ্লাই পর্যন্ত আপনাদেরকে পূর্ণাঙ্গ সার্ভিস দিয়ে যাবে উইদাউট সার্ভিস চার্জ। সো এরা হচ্ছে আপনাদেরকে বলবে যে কোন লয়ার ধরবেন, কোথায় এফডিআর করবেন, কোন ব্যাংক আপনার জন্য ভালো হবে, কোন ব্যাংক আপনার অস্ট্রেলিয়া ইমিগ্রেশন অফিসারের কাছে ব্লক লিস্টে নাই। সো এইরকম সব ধরনের হেল্প আপনাকে করে যাবে। পাশাপাশি আপনার যদি গ্যাপ থাকে এক্ষেত্রে ইউনিভার্সিটি রিকোয়েস্ট করা, তারা আপনাকে মানে অফার লেটার আনতে হেল্প করবে। ধরেন একটা ইউনিভার্সিটির সাথে ধরেন আমি যদি প্রতি বছর আমি একটা এজেন্সি, এখন আমি প্রতি বছর আমি আমার এজেন্সির মাধ্যমে 500টা স্টুডেন্ট পাঠাই ধরেন, বা 100টা স্টুডেন্ট পাঠাই, তখন একটা এজেন্সির সাথে আমার কিন্তু ভালো সম্পর্ক মানে আমার সাথে তো ভার্সিটির সাথে ভালো সম্পর্ক থাকবে, কারণ আমি স্টুডেন্ট দিচ্ছি ওদেরকে, ওদের সাথে আমার একটা গভীর সম্পর্ক থাকবে। তখন এক্ষেত্রে হচ্ছে কি, ধরেন একজনের জিপিএ কম আছে বা একজনের ধরেন ielts স্কোর একটু কম আছে, তখন ইউনিভার্সিটির বা গ্যাপ কম আছে, তখন ইউনিভার্সিটি যদি একটু রিকোয়েস্ট করে ওই যে এজেন্সির যে ইয়া থাকে আর কি, প্রধান থাকে বা আমরা যাকে বলি এজেন্সির সিইই, উনি যদি তখন রিকোয়েস্ট করলে তখন হচ্ছে ওরা রাইখা দেয়। এইখানটা আমি বলবো আপনারা হচ্ছে যে ওইরকম এজেন্সি ধরবেন যারা হচ্ছে আপনার ভালো একটা সার্ভিসেস দেওয়ার পাশাপাশি আপনাকে ইউনিভার্সিটি অফার লেটার আনতে সহায়তা করবে। তো শুরুতে বলে রাখি, বাংলাদেশের কয়েকটা নাম করা ইউনিভার্সিটির এজেন্সি আছে যেগুলো হচ্ছে আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিবে। সেই প্রথম হচ্ছে যে আপনার পিএপিসি গ্লোবাল, ওটার দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে আপনার ধানমন্ডি আর একটা হচ্ছে বনানী। আপনি এই দুইটাতে যে ব্রাঞ্চে যে কোনো একটাতে অ্যাপ্লাই করতে পারেন, তবে আমি ধানমন্ডি ব্রাঞ্চ থেকে করছিলাম। তো আরেকটা কথা বলি, আপনারা বাংলা ielts থেকে করতে পারেন, ওইটা রাশেদ ভাইয়ের এজেন্সি, ওরা তো ট্রাস্টেড, আপনারা জানেন, ওনাদের ielts ও আছে, Pte আছে, সব আছে। আপনারা ওইখান থেকে ielts করতে পারেন, Pte করতে পারেন, আবার স্কোর গেইন আছে, Pte ওইখান থেকে করতে পারেন। বাংলা ielts, পিএপিসি, আইডিপি, এক্সিকিউটিভ, তারপর হচ্ছে আপনার উইজডম এডুকেশন, এই কয়েকটা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো এগুলো ট্রাস্টেড। বাকিগুলো আরও কয়েকটা আছে ট্রাস্টেড, বাট ওগুলোর নাম আমার মাথায় আসতেছে না। বাট আপনারা, আমি যেগুলো নাম বলছি আপনারা এগুলো থেকে অ্যাপ্লাই করতে পারেন। এগুলো আপনার থেকে কোনো চার্জ নেবে না, আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে যাবে, ফ্রেন্ডলি ব্যবহার করবে আপনার সাথে, আপনাকে কী কী ডকুমেন্টস রেডি করতে হবে, স্পেসিফিক ওই লিস্ট একটা ধরাই দিবে হাতে যে এগুলো এগুলো আপনার তৈরি করেন, বাড়তি কোনো কথা বলবে না। আর আপনার যেটা আপনার উপকার হবে ওরা সঠিক গাইডলাইন্স দিবে, সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে সহায়তা করবে। সো আপনি যদি ওদের ইউনিভার্সিটি যদি আপনি এলিজিবল হন ওটাও বলবে, না হলেও বলবে। সো আমি বলবো যে আপনারা যে কয়েকটা নাম বলছি ওগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করেন, মাস্টার্স কিংবা ব্যাচেলর যেটাই হন সমস্যা নাই, এগুলো আপনার থেকে কোনো সার্ভিস চার্জ নেবে না, কিছু নেবে না। ইভেন আপনি যখন অস্ট্রেলিয়াতে আসবেন, কয়েকটা এজেন্সির ব্রাঞ্চ আছে অস্ট্রেলিয়াতে, ধরেন আপনি এখানে আইসা যদি সাবজেক্ট চেঞ্জ করতে চান, ধরেন ইউনিভার্সিটি থেকে কলেজে শিফট করতে চান বা ইনস্টিটিউটে চেঞ্জ করতে চান, সেটা ব্যাচেলর হোক কিংবা মাস্টার্স হোক, আপনি যখন কলেজ ভার্সিটি চেঞ্জ করে কলেজে আসবেন বা ইনস্টিটিউটে আসবেন, তখন আপনাকে যে এজেন্সিগুলোর মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে এখানে আসতেছেন ওরাই আপনাকে এখানে হেল্প করবে। সো আমি বলবো, রিকোয়েস্ট করবো যেগুলোর ব্রাঞ্চ অস্ট্রেলিয়াতেও আছে ওগুলোর মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য, যেগুলো হচ্ছে অথরাইজ এজেন্সি, আপনাদের কোনো সার্ভিস চার্জ নেবে না, ভালো একটা আপনাকে সার্ভিস দিবে, ওই রকম এজেন্সি থেকে অ্যাপ্লাই করাটা সবচেয়ে উত্তম হবে। কারণ আপনার যদি এজেন্সি আপনাকে ভালোভাবে যদি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করে, তারপর আপনার সব কিছু যদি সে সুন্দরভাবে করে, তখন আপনার ভিসাটা পাইতে একটু সহজ হবে। কারণ একটা এজেন্সি জানে যে আপনার কতটুকু ফান্ড দেখাইলে, কী কী ডকুমেন্টস রেডি করলে বা কী কী ডকুমেন্টস সাবমিট করলে ভিসা অফিসার আপনার প্রোফাইলটা দেখলে সে বুঝতে পারবে না আপনার প্রোফাইলটা জোস বা আপনার প্রোফাইলটা সুন্দর, আপনি ভিসা পাওয়ার জন্য উপযুক্ত। তো এটাও কিন্তু এজেন্সির উপর ডিপেন্ড করে। এজেন্সিও আপনাকে এটাও সাজেস্ট করবে যে আপনি কোন ইউনিভার্সিটি করলে আপনার ভিসা রেশিও হাই বা ভিসা পাওয়ার চান্সটা বেশি। তখন কারণ এজেন্সির টার্গেট হচ্ছে এটা যে আপনাকে একটা ভিসা ধরাই দিতে পারলে, মানে আপনাকে একটা ভালো ইউনিভার্সিটিতে সে যদি আপনাকে অ্যাডমিট করাইতে পারে বা ভিসা পাইতে পারে, তার একটা কমিশন সে পাবে। সো ওরা কিন্তু আপনাদের সার্ভিস চার্জ কেন নিচ্ছে না, নিচ্ছে না এই কারণে যে ওরা একটা ইউনিভার্সিটি থেকে, যে ইউনিভার্সিটিতে স্টুডেন্ট পাঠায় ওই ইউনিভার্সিটি থেকে প্রতি বছর একটা কমিশন পায় টিউশন ফি থেকে, যার কারণে ওরা সার্ভিস চার্জ নেয় না। আবার কিছু এজেন্সি আছে আপনার থেকেও সার্ভিস চার্জ নেবে, প্লাস ইউনিভার্সিটি থেকেও খায়, মানে ওরা দুই দিক থেকে খাওয়া দাওয়া করে। তো আমি বলবো ওইসব এজেন্সি থেকে করার দরকার নাই, আপনারা যে কয়েকটা নাম বলছে ওইগুলো থেকে করেন, ইনশাল্লাহ আপনাদের বিষয় হবে, সব কিছু সুন্দরভাবে হবে। তো এখন প্রায় রাত 9:30 বাজে। তো দেখেন সবাই এখানে টেনিস খেলতেছে। অস্ট্রেলিয়া মানুষ মানে ওদের, আমি মনে হচ্ছে আমার ঠান্ডা লাগতেছে প্রচুর, কিন্তু ওদের কোনো ঠান্ডা নাই, ওরা খালি গায়ে হাঁটে, ব্যায়াম করে সারাদিন, ওদের বিষয়টা মানে আলাদা। যাই হোক, তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কি আপনাদের জানার ইচ্ছা বা কোন টপিক নিয়ে কথা বলে আপনাদের উপকার হবে, অবশ্যই সে সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই ফেসবুক পেজে আমাকে প্রচুর মেসেজ দেয়, এখন সবার মেসেজ দেখা তো সম্ভব না। আমি আগেও বলেছি, প্রতিদিন বলি যে আমার ফেসবুক পেজ আছে, আপনারা এখানে ফলো দিয়ে রাখেন। আমি প্রতিদিন রাত 8:30 থেকে 9টার মধ্যে লাইভে আসি, 1 ঘন্টা লাইভ করি, ওইখানে আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।